গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। সে যেরকম মানে ঘুম থেকে ওঠার ঠিক টাইমে উঠে পড়েছি, বরঞ্চ একটু তাড়াতাড়ি আজকে উঠেছি। আর এখনো পর্যন্ত মনে হচ্ছে কেমন তো বেলা করে রোদ্দুর দিবে, এখনো সূর্য মামার দেখা পাওয়া যাচ্ছে না, এখনো যেন মেঘলা মেঘলা ভাবটা আছে।
আকাশ মেঘলা আছে।
হ্যাঁ, হয়তো আবার আজকে বৃষ্টি সৃষ্টি হবে কি না, মানে কেমন ওয়েদারটা তো খুব মানে খুব একটা ভালো না।
হুম
সকালের দিকে এরকম হচ্ছে, বেলা করে আবার রোদ্দুর দিচ্ছে, ভীষণ চড়া রোদ্দুর দিচ্ছে।
হুম।
এটাই হয়তো এরকমভাবে চলবে, তারপরে গরমটা পড়বে। তবে হ্যাঁ, একদিকে ভালো, বসন্তকালে যে খুব ঠান্ডা আছে বা খুব গরম আছে তা না। আর
বসন্তকালের ওয়েদারটা বসন্তকালের মতোই লাগছে।
না না, এক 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 পরশু না কবে মনে হচ্ছিল বর্ষাকাল, কি বার দিন যেন মনে হলো বর্ষাকাল।
হুম, একটু ঠান্ডা ঠান্ডা গরমের ভাব। ফাল্গুন চৈত্র বসন্তকাল, এই টাইমটায় ঠান্ডা গরম অনুভব হবে।
না সেটা তো ঠিক আছে, কিন্তু এই যে বৃষ্টি পড়ছে মনে না, বৃষ্টিটা পড়ে মনে হচ্ছে যেমন বর্ষাকাল।
ও, সেটা না হলে তোমার ঠান্ডাটা হবে কি করে?
কি বার দিন বলতো, সে মর্নিং ওয়াক করতে গিয়ে ভিজে গেলাম।
না, আরে 2 ঘন্টা রোদ দিলে সব কটকটিয়ে যাচ্ছে।
সেরকম তো এখনো হবে না, হবে পরে হবে, ওটা পরে হবে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে, সকালবেলা বেশি বকবক করছি না, সবাই ভালো আছেন নিশ্চয়ই, সুস্থ আছেন, আমিও ভালো আছি।
হুম হুম
আর এসব নিয়ে বসেছি, সঙ্গে থাকুন, রান্না বান্না তো আছে, সব কিছু শেয়ার করবো, সঙ্গে থাকুন।
হুম। আর ছিন্নমস্তা দিয়েই শুরু, কি সুন্দর ঝুলছে ছিন্নমস্তা। মন্দামালতীগুলো ছোট ছোট হয়েছে, গোলাপগুলো বেশ সুন্দর মাথা তুলে দাঁড়িয়েছে, অনেক কড়ি হয়েছে গোলাপে। এবারে যা হবে। ওই দূরে নতুন গাছে জবা হয়েছে, ওই দূরে ওই গাছেও হয়েছে। এই যে এই যে রোদ্দুর তো দিচ্ছে না, যার ফলে হলুদ কালারের কলকে ফুলগুলো কি সুন্দর পাখা মেলে ধরেছে, সানায়ের মতো লাগে। ওই একখানা এদিকে হয়েছে, এদিকে গোলাপ দুটো বেশ সুন্দর ফুটেছে। আজকে স্পেশাল কুঁদরি দিয়ে খয়রা মাছের ঝাল। বাহ বাহ বাহ, খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে কিন্তু।
এই যে খয়রা পুঁটি সব আছে না, এগুলোকে আমি একটা রান্না করব।
হুম
রান্না বলতে ওই কুঁদরি দিয়ে আলু দিয়ে করব।
হুম
হ্যাঁ, তার সাথে সর্ষে বাটা, জিরে, ধনে, টমেটো, পেঁয়াজ, রসুন সব পেস্ট করে দেবো।
হুম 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 হুম
বেশ বড় বড় না খয়রাগুলো।
হুম হুম।
হুম।
এগুলো হোক, তারপর আবার দেবো। ভেজে নিয়েছি। হ্যাঁ, খয়রা মাছ আছে, খয়রা মাছ আছে আর পুঁটি মাছ আছে।
হুম। হুম।
আচ্ছা, এবারে কড়াইতে আবার তেল দেবো।
হুম। আচ্ছা,
গোটা জিরে দেবো,
দাও।
গোটা জিরে দেবো। এই যে,
হুম।
এবার একটু পেঁয়াজ কুচি দেবো, এই যে অল্প করে।
হুম। হুম।
একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি
হুম।
অল্প করে।
হুম।
একটু রসুন কুচি দিয়ে দিচ্ছি,
হুম।
সব অল্প অল্প।
হুম। হুম।
এবারে এতে কুঁদরি আর আলু লম্বা লম্বা করে কেটেছি, এটা দিয়ে
হুম। হুম। আচ্ছা, লবণ আর হলুদ দিয়ে দাও।
হ্যাঁ, আর হলুদ। চামচটা ভিতরে ঢুকে গেছে, এর থেকে কিন্তু অনেকটা জল বেরোবে।
আচ্ছা।
হ্যাঁ, টমেটোটা একটু পরে দেবো, বুঝলি, জলটা বেরিয়ে যাক তারপর টমেটো নিশ্চয়ই চাপা দেবো, চাপা তো দিতেই হবে।
আচ্ছা, এবার নিশ্চয়ই চাপা দিলে। হুম, তুই চাপা দিয়ে দাও।
হয়ে গেছে ভাজা। এবার টমেটো দিয়ে দিচ্ছি। আর এই যে এতে সর্ষে, জিরে, রসুন, পেঁয়াজ, টমেটো, একটা কাঁচা লঙ্কা আছে, একটা শুকনো লঙ্কা আছে, এটা করে পেস্ট করেছি।
হুম। হুম।
একটু গরম জল দিয়ে দিই, আর জল দেবো না, সব দিয়ে আছে, মশলা ফসলা সব দিয়ে আছে, একটু ফুটে উঠুক।
হুম। হুম। হুম।
এটা ভাতে মাখিয়ে খেতে কিন্তু ভালো হবে, জানো তো।
হুম, দারুণ।
একটু মিষ্টি একটু দিয়ে দিই না, লবণ দিয়ে দিই, চিনি একটু দিয়ে দিই, ভালো লাগবে।
দিয়ে দিয়ে দাও।
যেহেতু এতে সর্ষে পড়েছে তো, সর্ষেতে একটু মিষ্টি দিলেও ভালো, নাহলে ঝাঁঝ ঝাঁঝ লাগতে পারে।
হুম। আচ্ছা। আচ্ছা।
অল্প দিচ্ছি, অল্প কয়েকটা দানা দিয়ে দিই,
হুম।
ওগুলো সব ব্যালেন্সের ব্যাপার, বুঝলে,
হুম।
রান্নাটা আছে ব্যালেন্স।
কি গো, ভালো লাগছে না দেখতে?
দারুণ,
একটু চাপা দিয়ে দিই না, তারপরে নামিয়ে দেবো।
দাও দাও।
এটা হচ্ছে কি কি মাছ? খয়রা মাছ আর পুঁটি মাছ।
হুম
কুঁদরি দিয়ে ঝাল, কুঁদরি।
হুম হুম,
আর একটু সর্ষের তেল দিয়ে দিই।
দারুণ সেন্ট বেরোচ্ছে। হুম
এতে সর্ষে আছে, আবার জিরে দিয়েছি, ওই জন্য টেস্ট অন্যরকম হয়। তার সাথে তো রসুন পেঁয়াজ পড়েইছে।
হুম হুম
কি সুন্দর গোটা গোটা আছে, দাঁড়াও ঢেলে নি।
হুম, এটা কমপ্লিট।
হুম হুম হুম
হুম, কমপ্লিট।
কুঁদরি দিয়ে কি মাছ যেন বললাম? খয়রা মাছ ঝাল, কুঁদরি দিয়ে। এটা কুঁদরি আলু দিয়ে ঝাল করেছি খয়রা মাছের।
আচ্ছা,
তার সাথে দু একটা পুঁটি মাছও চলে গেছে। তাতে আর কি আছে, খেতে ভালো হলেই হলো নাকি?
ঠিক। হুম, কমপ্লিট।
হ্যাঁ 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 হ্যাঁ, কমপ্লিট।
আজকে তাহলে খয়রা মাছ দিয়ে,
খয়রা মাছ, পুঁটি মাছ, তা বিভিন্ন নয়, দুটো দু রকমেরই মাছ।
আচ্ছা বিভিন্ন মাছ, সব মাছের মিক্স তো।
কুঁদরি দিয়ে খয়রা মাছের ঝাল,
হ্যাঁ,
আচ্ছা, বাহ।
এইটা
এই যে এই যে ওইটা এইটা, এই যে
হুম
খেয়ে দেখ কেমন হয়েছে।
খেয়ে দেখ কেমন হয়েছে।
এটা কংসাবতীর মাছ, কাঁসাইয়ের।
খুব গরম।
হুম, খুব ভালো, গরম গরমই তো খেতে ভালো লাগে।
হ্যাঁ,
ছেলেটা মাছওয়ালাটা বিক্রি করছে,
গরম গরম।
হুম,
বলছে আলবার্ট খাবো, আলবার্ট খাবো, সর্ষে দিয়ে খয়রা মাছ খাবো।
আলবাট খাবো বাবা। ও কে কালিম্পংয়ের দারুণ গান করে কিন্তু, নদীতে এসেও ছিল মনে হচ্ছে।
হ্যাঁ, সর্ষে দিয়ে খয়রা মাছ খাবো, অনেক ভাত খাবো। হ্যাঁ, বিক্রি করছে আর বলছে আলবার্ট খাবো, সর্ষে দিয়ে খয়রা মাছ খাবো।
আলবাট খাবো,
বাহ, দারুণ।
ঠিক আছে, এটা খেয়ে বলো, গরম আছে।
ঝাল ঝাল সর্ষের পরিমাণটা একদম বোঝা যাচ্ছে।
হ্যাঁ,
এই যে খয়রা মাছ,
হুম হুম,
আর মাছ দিয়ে মানে তরকারিটা কেমন ঠিকঠাক হয়েছে তো?
একদম
টেস্ট ঠিক আছে।
লবণ ঝাল টেস্ট যাকে বলে,
টেস্ট একদম পারফেক্ট।
হ্যাঁ,
ঠিক আছে।
হুম, দারুণ।
তাহলে আজকে আমি কুঁদরি দিয়ে আলু দিয়ে খয়রা মাছের সর্ষে দিয়ে ঝাল করেছি। সর্ষে আমরা একটু কমই খাই, কিন্তু আজকে ভাবলাম যে খয়রা মাছটা একটু এভাবে রান্না করি, খেতেও ভালো লাগবে।
অল্প একটু জিরেও দেওয়া আছে।
হ্যাঁ, জিরে, সর্ষে, পেঁয়াজ, রসুন, লঙ্কা, টমেটো, মানে সব কিছু দিয়ে করেছি।
লঙ্কা সব।
মশলাটা করা আছে।
হ্যাঁ, যেহেতু ছোট মাছ তো একটু ভালো করে ভেজে টেস্ট করে রান্না না করলে ভালো লাগবে না। আর ছোট মাছ হয় ভাজা, নাহলে এরকম দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। যাক, ছেলে খাচ্ছে, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে একটা লাইক করবেন আর কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা রাখছি। নমস্কার, ধন্যবাদ।